কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে সয়াবিনের আবাদ।
বাংলাদেশ ভোজ্য তেল হিসেবে সয়াবিন তেল আমদানি করে থাকে, অথচ এ দেশের আবহাওয়া সারা বছর সারা দেশে সয়াবিন চাষ করা সম্ভব। বিশেষ করে দেশের চরাঞ্চলে এ চাষ করে ভোজ্য তেলের আমদানি কমানো সম্ভব। সয়াবিন ভিটামিন, খনিজ এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য। রয়েছে omega three fatty acid. Diabetes নিয়ন্ত্রণ করতে, ওজন কমাতে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে সয়াবিন। হজম শক্তি উন্নত করতেও ব্যবহৃত হয়। সয়াবিনের জাতগুলো হলো ব্রাগ, ডেভিস, সোহাগ, বাংলাদেশ সয়াবিন চার ও বাড়ি সয়াবিন পাঁচ, বিনা সয়াবিন দুই, বিনা সয়াবিন পাঁচ ও বিনা সয়াবিন সাত। তন্মধ্যে ব্রাগ ও ডেভিস ছাড়া অন্য জাতগুলো বাংলাদেশে চাষ হয়ে আসছে। সয়াবিন স্বল্প সময়ের লাভজনক ফসল, রোগবালাই কম এবং উৎপাদন খরচও কম। এসব দিক বিবেচনা করে নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার কাটাবুনিয়া এলাকার বিস্তীর্ণ চরে কৃষক ভাইরা ব্যাপকভাবে সয়াবিন চাষ করছেন। সয়াবিন চাষের জন্য জমিতে চারটি চাষ দেওয়ার পর ছিটিয়ে বা সারিতে বীজ বপন করা যায়। জমির আগাছা পরিষ্কার করতে হয় এবং সেচ দিতে হয়। সয়াবিন একশো থেকে একশো দশ দিনের ফসল। এককানি জমিতে তিরিশ হাজার টাকা খরচ হয় এবং পঁচাত্তর থেকে আশি হাজার টাকা আয় হয়। এ এলাকার জমির লবণাক্ততার কারণে অন্য ফসল তেমন চাষ হয় না, বেশিরভাগ সময় পতিত থাকত। সেজন্য এ চরের মানুষ সয়াবিন চাষ করছেন। সয়াবিন পাইকারি বিক্রি করা যায়। দেশের ভোজ্য তেল ও মাছের খাদ্য চাহিদা পূরণ করতে এ ফসল ব্যাপকভাবে চাষ হচ্ছে।
না, আপনার বিগত কতদিন ধরে আপনাদের এই এলাকায় চাষ হয়ে থাকে?
হয় ও দশ বারো বছর হইব
দশ বারো বছর ধরে আপনারা এই, কিন্তু সয়াবিন উৎপাদন যে করেন এটা তো আপনারা নিজের ভাঙিয়ে খান না নাকি?
এই চাষটা করি। না, নিজে বাঙিয়ে খাই বলতে আমরা এখানে তো কোনো কলকারখানা নেই, মেশিন নেই, এই বিধে আমরা এগুলা মানে বাঙিয়ে খেতে পারি না। তো এই জন্য আমরা এই যে খেতে চাষ করার পরে আমরা এগুলা ওই যে মেশিনগুলো আবার একসাথে বিক্রি করে দিই। আর আমরা যেগুলো কিছু রাখি আমাদের মানে ওই যে পশুর জন্য হয়তো মানে পশু অনুযায়ী মানে আমরা খাদ্যগুলো রাখি আর সয়াবিন রাখি, এগুলো বিক্রি করে দিই আমরা।
আচ্ছা, কৃষি অফিস আপনাদের কিভাবে সহযোগিতা করে?
কৃষি অফিস ইনশাল্লাহ আমাদের এখানে যে সয়াবিনগুলা মানে অতিরিক্ত শ্বাস হয় বা উৎপাদন করে আমাদের কৃষি সারগুলো এগুলোতে হেল্প করে। আমাদেরকে সয়াবিন দেয়, সার দেয়, তারপরে এগুলো আবার ওই যে পোকামার বিভিন্ন সাররা পরীক্ষা নিরীক্ষা করে। তো সার যদি আক্রমণ করে তাহলে সাররা ওষুধ দেয়। উপজেলা থেকে আবার স্যাররা অনেক সময় নামও বলে দেয় আমাদেরকে। তারা সবসময় ইনশাল্লাহ আছে এগুলাতে। তো আমরা এই জন্য বেশি হেল্প পাই উপজেলা থেকে।
এরপরে কি লাগাবেন আপনারা?
এরপরে আমরা ধান ধান চাষ করব বর্ষাতে।
এরপরে ধান শেষ,
এরপরে যে এরপর আমরা ধান চাষ করবো,
কোন ধানটা লাগাবেন এরপরে?
আমরা বাড়ি ধান লাগাবো, যে দুইটা চাষ হয়।
আচ্ছা, ধান এরপরে ধান লাগানোর পরে তারপরে আবার কি করবেন?
আবার আমরা তারপরে আবার এগুলোতে আসুন।
আচ্ছা,
আমাদের প্রায় তিন মাস সাড়ে তিন মাস বর্ষা থাকে, তবে আমরা ধান চাষ করি। বর্ষা যখন মানে শেষ হয়ে যায় তখন আমরা এগুলোতে আসি, এগুলো চাষ করি। বিভিন্ন ধরনের সয়াবিন আছে, তরমুজ আছে, তারপর সূর্যমুখী আছে, ভুট্টা আছে, বাদাম আছে, এগুলো আমরা চাষ করি।
হুম, কয়েকটা ফসল হয়ে থাকে।
মরিচ, যে কয়েকটা ফসল হয়ে থাকে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রকল্পের আওতায় সার, বীজ ও অন্যান্য উপকরণ পেয়ে কৃষক ভাইয়েরা সারা বছর সয়াবিন চাষ করছেন, যার ফলে এটি এলাকায় একটি বাড়তি আয়ের ফসল হিসেবে বিবেচিত হচ্ছে।
এই যে সয়াবিন চাষ করছেন, গতবারই কি করছিলেন?
জি।
কতটুক ছিল গতবার?
গতবারে তো এই জমি কানি হাসেকের কম না।
পাঁচ কানি ছিল না?
জি।
সয়াবিন কতটুক পাইছিলেন?
প্রায় আড়াইশো মনের মতো, আড়াইশো মনের মতো।
আড়াইশো মন পাইছিলেন। বিক্রি করছিলেন নাকি?
জি।
কত করে বিক্রি করছিলেন?
বিক্রি করছে তেইশশো টাকা।
তেইশশো টাকা করে মন বিক্রি করছিলেন।
জি।
ও, এইবার কেমন ওইরকমই হবে মনে হয়?
ইনশাল্লাহ এরকম হবে।
আচ্ছা,
সয়াবিন দোআঁশ, বেলে দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে চাষ করা যায়। জমিতে আড়াআড়ি চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হয়। জমির আবর্জনা পরিষ্কার করে কৃষি অধিদপ্তরের পরামর্শ অনুযায়ী ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম ও জৈব সার ছিটিয়ে জমিতে ভালোভাবে মিশিয়ে দিতে হয়। তারপর বীজ বপন করতে হয়। পৌষ মাসে বীজ বপন করা ভালো। বর্ষা মৌসুমে শ্রাবণ থেকে ভাদ্র মাসে বপন করা যায়। বীজ সারি করে বা ছিটিয়ে বপন করা যায়। সারিতে বপন করতে সারি থেকে সারির দূরত্ব বারো থেকে ষোলো ইঞ্চি হতে হয়। গাছ থেকে গাছের দূরত্ব দু থেকে আড়াই ইঞ্চি হতে পারে। গাছ বের হলে আগাছা দমন ও সেচ দিতে হয়। গাছ ঘন হলে পাতলা করে দিতে হয়। ফল পেকে গেলে সংগ্রহ করে রোদে শুকিয়ে গুদামজাত করতে হয়।
সয়াবিন চাষ করার পূর্বে মাটিগুলো আগে যে পাওয়ার টিলার ট্রাক্টর দিয়ে তিনটে শ্বাস দিতে হয়।
হুম।
তিনটে শ্বাস দেওয়ার পরে যে চতুর্থ শ্বাসের সময় সয়াবিনগুলো ছিটিয়ে দিতে পারা যায়, ছিটিয়ে দেওয়া যায় এবং কি সারিতে লাগানো যায়। সারিতে লাগাইলে বিশ কেজি সয়াবিন বীজ হলে হয়ে যায়, আর যদি ছিটিয়ে দেওয়া হয় তাহলে চল্লিশ কেজি সয়াবিন লাগে আর কি স্যার।
আচ্ছা।
এরপরে কিছুদিন পরে গাছ যখন বড় হবে একটা নিড়ানি দিতে হয় আর কি, লোকজন দিয়ে আমরা এক এক কানি জমির নিড়ানি দেওয়া দিতে আপনার পনেরো থেকে বিশ জন মানুষ লাগে আর কি দৈনিক।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এরপরে এটাতে লাল লাল সার দিতে হয়, এরপরে আমরা টিএসপি, এমওপি আর যে ইউরিয়া দিয়ে পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি কেজি করে দেড়শো কেজি সার লাগে, এগুলো ছিটে দিয়ে নিড়ানি দিয়ে দিতে হয়। এরপরে আপনার যদি আগাছা থেকে যায় নিড়ানির পরও, তাহলে এগুলো আবার কিছু লোক দিয়ে পরিষ্কার করতে হয় আর কি।
এমনি আপনার অন্য কি চাষাবাদ আছে?
অন্য স্যার পাশাপাশি ভুট্টাও করি, মানে আমরা তো সুবর্ণ সারটাই আমার জি তরমুজও করি, ভুট্টা করি, আর খাওয়ার জন্য আমরা মরিচ যেগুলা এবছর সরিষা করছি, লবণাক্ত জমিনে সরিষা অনেক ভালো হয় স্যার, ভালো সরিষা পাইছি
তরমুজ, তরমুজও করেন? সরিষা। সয়াবিন তেল ভালো নাকি সরিষার তেল ভালো?
স্যার। আমাদের এখানে সরিষার তেল সিফাইতে সিফানোর মেশিন আছে, তবে সরিষার তেলটাই বেশিরভাগ মানুষের সিফাই, সরিষার তেলটাই ভালো মনে করি। সয়াবিন তো আবার সিফানোর মেশিন নাই, এগুলো এই জন্য এগুলো বিক্রি করে দিতে হয় স্যার।
এটা যারা কিনে ওনারা কি বলে, এটা কি করে ওনারা?
ওনারা নাকি এটা প্রক্রিয়াজাত করে মেশিন আছে, কোন জায়গায় মেশিন আছে এটা তো আর বলে না যে এটা সয়াবিন তেল বিক্রি বাইর করে।
হ্যাঁ, এটা উৎপাদন করে পরে এটা কি না আপনারা যে বিক্রি করতে কোনো অসুবিধা হয় না তো?
হ্যাঁ, আবার সয়াবিন তেল
না
না না বিক্রি করতে অসুবিধা নেই স্যার, সব জায়গাতে এটার কিনার মানে লোক আছে স্যার।
সয়াবিনে বিছা পোকা, ফল ছিদ্রকারী পোকা, পাতা মোড়ানো পোকা ও গার্ডেন বিটল দ্বারা আক্রান্ত হতে পারে। কীটনাশক ব্যবহার করে এসব দমন করা সম্ভব।
সয়াবিন সয়াবিন চাষ করতে গেলে প্রধান যে সমস্যাগুলো হয় তার মধ্যে হচ্ছে পাতায় যে মরিচা পড়া রোগ, এটার জন্য সাধারণত টিল্ট দুশো পঞ্চাশ সিসি শূন্য দশমিক পাঁচ মিলি পানিতে মিশিয়ে এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হয়। এছাড়া রয়েছে ফলের ফল ছিদ্রকারী পোকা, যেটার জন্য সাধারণত অ্যাবামেকটিন এবং অ্যাবামেকটিন বেনজয়েট এই দুটো ওষুধ একসাথে স্প্রে করতে হয়। ফল কাটা যে লেদা পোকা, লেদা পোকা ফল ছিদ্র করে ফেলে, এটা হচ্ছে প্রধান সমস্যা। এটার জন্য অ্যাবামেকটিন এবং অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধগুলো স্প্রে করলে আলহামদুলিল্লাহ ভালো ফলন পাওয়া যায়। আর লবণাক্ত মাটির জন্য সাধারণত এই এলাকায় সেচের প্রয়োজন হয় না। তাছাড়া এই জায়গায় একটা সয়াবিন চাষের একটা সমস্যা হচ্ছে যে যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে মাটি থেকে লবণ উঠে যায়, সেক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়। লবণ উঠলে সাধারণত সয়াবিনগুলা ইয়ে হয়ে যায়, পুড়ে যায়, পুড়ে যাওয়ার মতো অবস্থা হয় আর কি। সাধারণত সয়াবিন চাষের ক্ষেত্রে একর প্রতি টিএসপি ষাট থেকে সত্তর কেজি, এমওপি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি জিপসাম সার প্রয়োগ করতে হয়।
এ ফসলের কাণ্ড ও গোড়া পচা রোগ হলে ছত্রাকনাশক এবং মোজাইক রোগ হলে আক্রান্ত গাছ উঠিয়ে পুঁতে ফেলতে হয়। সয়াবিন থেকে উৎপাদিত সয়াবড়ি মাংসের বিকল্প হিসেবে কাজ করে। সয়াবিন দিয়ে সস এবং বেকারি পণ্য উৎপাদন করা যায়।
সুবর্ণচর উপজেলায় চলতি অর্থ বছরে দশ হাজার একশো চৌরাশি হেক্টর জমিতে সয়াবিনের আবাদ হয়। সয়াবিন একটি উচ্চমূল্যের ফসল। সুবর্ণচর উপজেলা লবণাক্ত এবং প্রতি জমিতে কৃষকগণ সয়াবিন আবাদ করে থাকেন এবং দিন দিন এই সয়াবিনের আবাদ ও সম্প্রসারণ বৃদ্ধি পাচ্ছে, কারণ এটি উচ্চমূল্যের ফসল হিসেবে কৃষকগণ আবাদ করে থাকেন এবং প্রতি কেজি সয়াবিন ষাট থেকে পঁয়ষট্টি টাকা করে কৃষকগণ অনায়াসে বিক্রি করতে পারেন। ফলে প্রতি মণ সয়াবিনের দাম আঠাশশো থেকে বত্রিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এই নগদ অর্থপ্রাপ্তির কারণে কৃষকদের আয় বৃদ্ধি পায়। আমিষের চাহিদা পূরণের জন্য যদি একটি প্রসেসিং কারখানা এই সুবর্ণচর বা নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে যদি স্থাপন করা সম্ভব হয়, তাহলে আমরা এই সয়াবিন থেকে আমাদের কৃষকগণ আরও লাভবান হবে। বিশেষ করে আমাদের এই প্রত্যন্ত জনপদ সহ সারা বাংলাদেশের মানুষ সয়াবিন থেকে যে হাই প্রোটিন বা উচ্চ প্রোটিন আছে, এই প্রোটিনটা আমরা গ্রহণ করতে পারবো। এর মাধ্যমে আমাদের মানুষ শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ হবে, আমরা ডায়াবেটিক সহ অন্য অন্য রোগ বালাইয়ের হাত থেকে বাঁচতে পারবো। সুবর্ণচরের পাশাপাশি আমাদের বাংলাদেশের মানুষ উপকৃত হবে এবং উপকূলীয় এলাকার অনাবাদী পতিত জমিসমূহ আরও বেশি পরিমাণে সয়াবিন আবাদের আওতায় আসবে। এর মাধ্যমে আমাদের চাষের জমির পরিমাণ বৃদ্ধি পাবে, কৃষকের আয় বৃদ্ধি পাবে, কৃষকের মুখে হাসি ফুটবে, আমাদের বাংলাদেশের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হবে।
বাংলাদেশে এখন সয়াবিনের ভালো জাত উদ্ভাবিত হয়েছে। উপকূলীয় লবণাক্ত চর অঞ্চলেও চাষ করা যাচ্ছে। আমাদের প্রত্যাশা, সয়াবিন চাষ করে চর অঞ্চলের মানুষ দেশের ভোজ্য তেলের ঘাটতি পূরণে অবদান রাখবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।